নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখে সকলে বুঝতে পারছো। তো কিসের ওয়েট করছো? অবশ্যই সকলে যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও, যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গতকাল সুপার কাপের ম্যাচে কেরালার সাথে জামশেদপুরের ম্যাচ ছিল, যেটা কিন্তু জামশেদপুর হারিয়ে দিয়েছে কেরালা ব্লাস্টারকে। মানে অবিশ্বাস্য একটা ব্যাপার বলাই যায়, 3-2 গোলে হারিয়ে দিয়েছে। তো জামশেদপুর কিন্তু নতুন কোচ খালিদ জামিলের হাত ধরে ভালোই পারফরমেন্স দিচ্ছে এবং শুধু তাই নয়, জামশেদপুর কিন্তু সুপার কাপের সেমিফাইনালেও কোয়ালিফাই করে গেল এবং ছিটকে গেল কেরালা ব্লাস্টার। এটা কিন্তু একটা বড় খবর বর্তমানে দাঁড়িয়ে, সেটা বলতেই পারো। এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা মোহন জনতার জন্য যথেষ্ট সুখবর। সেটা হচ্ছে গতকালকেই কিন্তু কলকাতায় এসে পৌঁছেছেন দলের নতুন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো হাবাস এসে তিনি জানিয়েছেন যে আমি বরাবরই কলকাতাকে আমার দ্বিতীয় বাড়ি বলে মনে করি। এই শহরের ফুটবল প্রেমী মানুষ আমার খুবই প্রিয়, এখানকার সবই আমার চেনা। সেই শহরে একটি শতাব্দী প্রাচীন ক্লাবের কোচের দায়িত্বে আমাকে ফের কাজে লাগানোর সুযোগ দেওয়া হয়েছে, সেই জন্য দলের কর্ণধার ডক্টর সঞ্জীব গোয়েঙ্কার কাছে আমি কৃতজ্ঞ। চেষ্টা করব মোহনবাগান সুপার জায়ান্টকে সেরা করার, সবুজ মেরুন সমর্থকদের প্রত্যাশা পূরণের। এই শহর আমাকে অনেক সম্মান ও সাফল্য দিয়েছে, সেই পরম্পরা বজায় রাখার চেষ্টা করব। টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে এই দলের সঙ্গে আমার যোগ ছিলই, এবার হাতে কলমে মাঠে নেমে কাজ করতে হবে। দলের যেখানে যেখানে উন্নতি দরকার সেটা করতে হবে। আমার সঙ্গে সহকারী ক্লিফোর্ড মিরান্ডার নিয়মিত ফোনে যোগাযোগ আছে। কাল ভুবনেশ্বরে ওর সঙ্গে দেখা হবে, ফুটবলারদের সঙ্গেও দেখা হবে, কথা হবে। সবাই মিলে একটা টিম হিসাবে সেরাটা মেলে ধরাই চ্যালেঞ্জ, এটা কিন্তু জানিয়েছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো বন্ধুরা এর পরের যে আপডেটটা সেটা হচ্ছে সানা সিংকে নিয়ে। তো বন্ধুরা আজকে সকাল থেকে একটা খবর খুবই ঘোরাফেরা করছে, যেটা হচ্ছে সানা সিংকে নাকি লোন ডিলের মাধ্যমে নিয়ে নিয়েছে মোহনবাগান। তো এইরকম খবর খুবই ঘোরাফেরা করছে। তো এইটার স্ক্রিনশট কিন্তু অনেকটা আমিও পেয়েছি, অনেক জায়গা থেকে শেয়ারও করা হচ্ছে। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, অনেকে প্রশ্নও করেছে এই ব্যাপারটা নিয়ে। তো সানা সিং কিন্তু টার্গেটে রয়েছে মোহনবাগানের, কিন্তু সানা সিংকে কেন নিতে পারছে না মোহনবাগান তোমরা সকলেই জানো, এর আগেও আমি ভিডিওতে একাধিকবার আলোচনা করেছি। তবে বর্তমানে দাঁড়িয়ে এই যে খবরটা বেরিয়ে আসছে, এই খবরটার এখনও অবধি কোনো রকম সত্যতা কিন্তু নেই। এখনও অবধি সানা সিংকে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু ডিল ডান করতে পারেনি। যেটা বলা হচ্ছে ডিল ডান হয়ে গেছে, সেটা কিন্তু এখনও অবধি হয়নি। তো পরবর্তীকালে এই বিষয়ে যদি কোনো রকম আপডেট পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে এখনও অবধি কিন্তু হাবাস এসেছেন, নতুন কোনো প্লেয়ার তো অবশ্যই আসবেন, তবে সানার ডিল কিন্তু এখনও মোহনবাগান ডান করতে পারেনি। এই খবরটা এখনও অবধি কিন্তু সত্যি নয়। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান নিয়ে বিস্ফোরক ইস্ট বেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত। তো বন্ধুরা মোহনবাগান ভার্সেস হায়দ্রাবাদ ম্যাচে হায়দ্রাবাদের ক্যাপ্টেন নিমদর্জি তামাং তিনি কিন্তু ডবল ইয়েলো দেখে রেড কার্ড দেখেছিলেন।
তো সেই ব্যাপারটা নিয়ে কার্লোস কুয়াদ্রাত বলেছেন, আমি আগেও বলেছি আবারও বলছি, ভারতীয় ফুটবলে দ্রুত ভিএআর এর প্রয়োজন। আমাদের আগের ম্যাচে মোহনবাগান মুখোমুখি হয়েছিল হায়দ্রাবাদ এফসির, সেই ম্যাচে হায়দ্রাবাদের অধিনায়ককে মাঠে ভিন্নমত পোষণ করার জন্য তাকে লাল কার্ড দেখান রেফারি। সেই ম্যাচে তখন একটা দল হারছিল আর সেই কার্ড একটা দলকে ম্যাচে ফিরতে সাহায্য করেছে। আমি বিভিন্ন দেশে কোচিং করিয়েছি, সেখানে খেলা দেখেছি, কোথাও এমন ঘটনায় হলুদ কার্ড দেখানো হতো না। আমি বরাবরই বলছি ওটা কোনোভাবেই দ্বিতীয় হলুদ কার্ড হয় না। রেফারিদের ভাবা উচিত এমন পরিস্থিতিতে কিভাবে ম্যাচ পরিচালনা করতে হয়। তো মোহনবাগান নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন কার্লোস কুয়াদ্রাত, তার মতে মোহনবাগানকে জিতিয়েছে রেফারি। তো মোহনবাগান নিয়ে এইরকম মন্তব্য কিন্তু এর আগেও কার্লোস কুয়াদ্রাতের মুখ থেকে শোনা গেছে। তো কার্যত অনেক ম্যাচই হয়, কিন্তু কার্লোস কুয়াদ্রাত কার্যত মোহনবাগানকেই অ্যাটাক বেশি করেন, দেখা গেছে প্রেস কনফারেন্সে। তো এইগুলো কিন্তু কাম্য নয়, কলকাতার দুই প্রধান সকলেই কিন্তু একসঙ্গে খেলাটা ভালোভাবে খেলাটা এটাই কিন্তু কাম্য। তো মোহনবাগান সমর্থকদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।